নাইনটি নাইন পার্সেন্ট ইউটিউবারদের করা পাঁচটি ভুল আজকের এই ভিডিওতে আমি তুলে ধরবো। আপনি যদি ব্লগ, টেক, গেমিং যে কোনো ক্যাটাগরির কন্টেন্ট ক্রিয়েটর হন না কেন, আপনি ভিডিও আপলোড করার সময় এই পাঁচটি ভুল করতেছেন। আর এই পাঁচটি ভুল করতেছেন বিধায় আপনার ভিডিওতে ভিউজ আসতেছে না, আপনি মনে করতেছেন ইউটিউব ছেড়ে দিব। আসলে কি ইউটিউব আপনার ভিডিওতে ইমপ্রেশন দিচ্ছে না ইচ্ছা করে? আপনি ইমপ্রেশন নিচ্ছেন না। আপনি ভিডিও আপলোড করার সময় পাঁচটি ভুল করতেছেন। এই পাঁচটি ভুল করাতে এই ভিডিওতে ইউটিউব ইমপ্রেশন দিচ্ছেই না। আর একটা ভিডিও ভাইরাল হয় কখন? যখন আপনার ভিডিওতে ইউটিউব ইমপ্রেশন দেয়। আর ইউটিউবের ইমপ্রেশন আপনি পাবেন কিভাবে? আপনাকে অবশ্যই এই পাঁচটি ভুল না করে ভিডিও আপলোড করতে হবে। আজকের এই ভিডিওতে আমি তোমাকে ধরিয়ে দিব তোমার করা পাঁচটি ভুল, যেটি তুমি ভিডিও আপলোড করার সময় করতেছো। আর অবশ্যই তোমাকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে যদি তুমি সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে ইউটিউবের খাতায় নাম লেখাতে চাও। হয়তোবা আমি আমার নিজের খাতায় নাম লিখি,
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
যাই হোক, তুমি অবশ্যই আজকের এই ভিডিওটি তোমাকে সম্পূর্ণ দেখতে হবে, তাহলেই তুমি বুঝতে পারবা তুমি কি ভুলগুলো করতেছো তোমার ইউটিউব চ্যানেলের ভিডিওতে। তো আর বেশি কথা না বলে তোমাদের পাঁচটি ভুল আমি ধরাই দিব স্টেপ বাই স্টেপ, যা ইউটিউব কমিউনিটি গাইডলাইন থেকে তোমাদেরকে বারবার বলতেছে এই ভুলগুলো করার দরকার নেই, ঠিকঠাকভাবে আপলোড করো ভিডিও, তোমাদের ভিডিওতে ইউটিউব ইমপ্রেশন দিবে, ভিডিওকে ভাইরাল করে দিবে। কিন্তু তোমরা বুঝতেছো আপনাদের পাঁচটি ভুলের মধ্যে দুই নাম্বার এবং পাঁচ নাম্বার ভুলটি আপনারা অবশ্যই মাস্ট বি করতেছেন, আপনি নাইনটি নাইন পার্সেন্ট ইউটিউবার করতেছেন। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন আপনাদের ভুলগুলো কি।
এই সময় কম, শুরু করো।
ভিডিও টাইটেল, একটা ভিডিওকে র্যাঙ্ক করার পিছনে ভিডিও টাইটেল খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি যদি আপনার ভিডিওতে সঠিক একটা টাইটেল দিতে পারেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে। আর অনেকেই করেন কি, মানে চালাকি করেন, চালাকি করে কি করেন, আপনার টাইটেলে hashtag plus at the rate দিয়ে অনেক চ্যানেলের নাম লিখে দেন। আবার অনেকেই হ্যাশট্যাগ দিয়ে মানে টাইটেলটা শেষ করে দেন। আপনি অবশ্যই একটা ক্যাচি টাইটেল লেখার চেষ্টা করবেন, একটা সুন্দর টাইটেল দিবেন। আপনার ভিডিওতে আপনি কি বোঝাইছেন সেটি অনুযায়ী একটা টাইটেল দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই আপনাকে একটা সুন্দর টাইটেল লিখতে হবে। আর ইউটিউব আপনার ভিডিওটি বুঝে কোন ধরনের সেটি টাইটেল দেখে, তাই আপনাকে অবশ্যই একটা সুন্দর টাইটেল লিখতে হবে আপনার ভিডিও। মানুষ আপনার ভিডিওতে ক্লিক করে কি দেখে? প্রথম থাম্বনেইল, তারপরে টাইটেল। আপনি আপনার ভিডিওতে মানে টাইটেলগুলোকে হাবি যাবি, অর্থাৎ যা পাচ্ছেন তাই লিখছেন, যা পাচ্ছেন তা লিখছেন। আর চেষ্টা করবেন অবশ্যই শর্ট টেল কিওয়ার্ডের টাইটেল লেখা। শর্ট টেল কিওয়ার্ড এখন আমাদের অনেক দূর যেতে হবে, তো আজকের ভিডিওটি খুবই একটা শর্টকাট ভিডিও, তো এটির জন্য আমি বলবো এক ভিডিওতে কভার করা সম্ভব না। শর্ট টেল কিওয়ার্ড বলতে এই পিকচারটি দেখতে পারেন।
এই যে দুই নাম্বার ভুলটি আছে না, ninety nine percent content creator করে, সেটি হচ্ছে ভিডিও আপলোড করার সাথে সাথেই ভিডিওটিকে পাবলিক করে দেন। এতে ইউটিউব অ্যালগোরিদম বুঝতেই পারে না আপনার ভিডিওটি কোন ধরনের অডিয়েন্সের কাছে সাজেস্ট করা উচিত বা নিয়ে যাওয়া উচিত। ইউটিউব কমিউনিটি গাইডলাইন বা ইউটিউব ক্রিয়েটর যে চ্যানেলটা আছে, অর্থাৎ ওদের অফিসিয়াল চ্যানেল, সেই চ্যানেলেও ওরা বারবার ভিডিওতে দেখাচ্ছে যে আপনি ভিডিওটিকে প্রথম অবস্থায় আনলিস্টেড হিসাবে আপলোড করুন। আনলিস্টেড হিসাবে আপলোড করার পর ভিডিওটিকে কিছুক্ষণ রেখে দেন, দুই ঘন্টা রেখে দেন। রেখে দেওয়ার পর দুই ঘন্টা না, আপনি চাইলে অনেকক্ষণ রাখতে পারেন, মানে আপনার ব্যাপার, কিন্তু ভিডিওটি আপলোড করার সাথে সাথে পাবলিক করার দরকার নেই। আপনি একটা যখন আপনার অডিয়েন্স অ্যাক্টিভ থাকে তখন আপনি সেই ভিডিওটিকে পাবলিক করে দেন অথবা শিডিউল করে রাখতে পারেন। তো এই দুই নম্বর ভুলটি নাইনটি নাইন পার্সেন্ট ইউটিউবার করছিলেন, তো আজকের এই ভিডিওটি দেখে এটিকে ঠিক করে নেবেন। ভিডিও ট্যাগস ওকে, আমি যখন লাইভে আসি আপনাদের চ্যানেলগুলো চেক করি, তখন আমি লক্ষ্য করি আপনারা আপনাদের ভিডিওতে ট্যাগস দেন না। আসলে ট্যাগস না দিলে আপনার ভিডিওটি ভাইরাল হবেই কিভাবে? ইউটিউব তো বুঝতেই চাই না আপনার ভিডিওটি কোন টপিকে, অর্থাৎ একটা ভিডিওতে কি কি দেখাইছেন তার ছোট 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 বিষয়গুলো ট্যাগসে উল্লেখ করে দিতে হয়, এটাকে বলা হয় ভিডিও ট্যাগ। অবশ্যই আপনাকে ভিডিও ট্যাগ দিতে হবে, সুন্দর ভিডিও ট্যাগ এবং লো কম্পিটিশনের ট্যাগগুলো। তো যাই হোক, এত কিছু বিষয় এক ভিডিও থেকে আবার করা সম্ভব না, আমি নেক্সটে আস্তে আস্তে ভিডিও নিয়ে আসবো। তো আপনি যদি নতুন হন চ্যানেলে, আমি বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চার নাম্বার ভুল আমরা করতেছি, মাস্ট বি প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর। এই চার নাম্বার ভুল হচ্ছে যে ইউটিউব ভিডিও লিঙ্ক শেয়ার করা। আমরা অনেকের কাছে আমাদের ভিডিও লিঙ্কগুলো শেয়ার করতেছি, অর্থাৎ ভিডিও পাবলিক করার সাথে সাথে লিঙ্কগুলো শেয়ার করতেছি। এই যে লিঙ্ক শেয়ার করেন না, এই লিঙ্ক শেয়ার করাতে কি হয় জানেন? আপনার ভিডিওটি যখন পাবলিক করলেন, পাবলিক করার সাথে সাথে যখন আপনি আপনার অডিয়েন্স না দেখে যদি লিঙ্ক থেকে ভিউজ আসে, সেক্ষেত্রে ইউটিউব বলে যে এই ভিডিওটাতে আপনার চ্যানেলের অডিয়েন্সই আপনার ভিডিও দেখে না, তাহলে লিঙ্ক থেকে আপনার ভিডিওতে ভিউজ এনে কি লাভ? এতে ইমপ্রেশন দেয় না, আর ইমপ্রেশন না দেওয়াতে আপনার ভিডিওতে ভিউজ আসে না, ভাইরালও হয় না, সাজেস্টেডও হয়নি। সো পাঁচ নাম্বার ভুল, এটি হচ্ছে সাব টু সাব। এটা একটা কমন ব্যাপার, এটা একটা কমন ব্যাপার, কমন আপনারা ninety nine percent content creator করেন, কমন ব্যাপার যেটাকে বলা হয়। আপনারা কি করেন, আপনাদের ফ্রেন্ড অথবা অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদেরকে বলেন যে ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দে, আমি তোরটা করে দেবো। এই যে সাব টু সাব, আপনি যে সাব টু সাব করিয়ে নিচ্ছেন আপনি অন্য কন্টেন্ট ক্রিয়েটরের মাধ্যমে, আপনি কি জানেন আপনার অডিয়েন্স হবে কিনা? আপনার ভিডিও অর্থাৎ ইউটিউব প্রথমত একটা ভিডিওকে যখন পাবলিক করা হয় তখন তাদের অডিয়েন্স চেক করে, অর্থাৎ সেই চ্যানেলের অডিয়েন্সগুলো তার ভিডিও দেখে কিনা।
যদি দেখে যে অডিয়েন্স ভালো ভিডিও দেখো, সেক্ষেত্রে অবশ্যই ইমপ্রেশনটা দেয়, ভালো একটা ইমপ্রেশন দেয়। কিন্তু আপনারা এই যে সাব টু সাব করাতে কি হয়, আপনার যে অডিয়েন্স যার কাছে সাবস্ক্রাইব করে নিলেন, আপনি যাকে সাবস্ক্রাইব করলেন, আপনি তো আর ওর ভিডিও দেখবেন না, ও আর আপনার ভিডিও দেখবে না। এক্ষেত্রে কি ইউটিউব ইমপ্রেশনও দিবে না, ভিডিও ভাইরাল হবে না। তো এই যে পাঁচ নাম্বার ভুলটা, মানে আমি বলবো যে নাইনটি নাইন পার্সেন্ট ইউটিউবার করতেছেন, এখনো পর্যন্ত করতেছেন। আমিও আমার চ্যানেলে করছি প্রথম অবস্থায়, যখন পাঁচশোটা সাবস্ক্রাইবার ছিল। সো এই ভুলগুলো কখনোই করা যাবে না। সাব টু সাব বাদ দেন, আপনি নিজেই চেষ্টা করেন আপনার ভিডিওতে অর্গানিকভাবে সাবস্ক্রাইব নিয়ে আসার, আপনার অডিয়েন্স নিয়ে আসার। সো এই পাঁচটি ভুল কখনোই করা যাবে না, যা আমি বললাম। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, সেক্ষেত্রে আমি বলবো আপনাদের যদি ফ্রি সাপোর্ট লাগে, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন, যেটি লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।